তখন থেকে কিচেনে এসে মা হলো, মা বাস মা বাস এই করে যাচ্ছে। তো আজকে ব্রেকফাস্ট আলু আর পনির কা পরাঠা, মানে আলু আর পনির একসাথে মিক্স করে ফ্রেন্ডস আমি রেখেছিলাম, তো ব্যাস হয়ে গিয়েছে।
মা বাই।
হ্যাঁ মা বাস, এই যে এত কটা, প্রায় 1 ঘন্টা ধরে বানাচ্ছি, ফাইনালি ডান। আর মেয়েরাও উঠে পড়েছে, মানে আজকাল ওরা দুপুরবেলায় উঠছে, ওদের আর সকাল হচ্ছে না, ডাইরেক্ট দুপুর হচ্ছে।
মাম্মা, আমি দিদির থেকে আগে উঠেছি। আমি ওর থেকে পরে ঘুমাই।
তো hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। কিচেনের জন্য এত শপিং করার পর কার মন ভালো থাকবে না? তো সব থেকে প্রথমে শুরু হচ্ছে আমাদের রান্নাঘর সাজানো থেকে, তাই তো? না, ফ্ল্যাটের বাকি জায়গা লিভিং রুম বা রুম সাজানোর অনেকদিন থেকেই ফ্রেন্ডস একটু একটু করে বর আনছে। তবে যদি একদম আমি বলি কি সব থেকে বেশি শপিং কোন জায়গায় হয়েছে, তো কিচেনের হয়েছে, তাই তো গো? সব থেকে বেশি শপিং তো ওটাই আর কি, কিচেনটা আগে সাজাতে হবে, যেমনটা আগের ব্লগে বললাম,
আর কিচেনটারই সবচেয়ে বেশি এক্সপেন্স হয়েছে ইন্টেরিয়ারের।
মানে একেবারে মনের মতো করে সব হচ্ছে। তো যাই হোক, আজকে এখন হড়বড়ি করে করে নিলাম ফ্রেন্ডস, আর একটু বেশি কোয়ান্টিটিতেই করলাম, কারণ আমাদের বাড়ি পরোটা, যে কোনো আলু ভরা ছাতু ভরা পরোটা সবাই খুব পছন্দ করে। তো কালকেই কথা হয়েছিল, একটু বেশি করে করে দিলাম। আর একটুখানি রাজমা বানিয়ে দেবো, প্রয়োজন পড়লে দুপুরবেলায় ভাত হবে, আদারওয়াইজ পরোটা দিয়ে হয়ে যাবে। তো মানে মেনলি পরোটাটা বেশি কোয়ান্টিটিতে বানানো ছিল, আমার হয়ে গেছে, রাজমাটা করব। আর এখন খাওয়া দাওয়া করে স্নান টান করে আমরা বেরিয়ে যাব, আমি আর বর। কোথায় যাবো বর, নিজের দিকে ক্যামেরা ঘোরাও আর বলো।
সো এখন যাব আমরা গাজিয়াবাদ। গাজিয়াবাদ মানে যেটা ভাইয়া বললো পুরনো বাস আড্ডা। ওই হ্যাঁ, আমরা না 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 আমরা সেদিন গেছিলাম পুরনো বাস আড্ডা, আজকে নতুন বাস আড্ডার কাছে আছে।
পুরোনো বাস আড্ডা, কি কি জায়গায় যাচ্ছি আমরা কোনোদিন যাই। ও আচ্ছা
কাঁচের ওইখানে পুরো বড় শোরুম বা ফ্যাক্টরি আছে যেখানে তৈরি হচ্ছে মিরর, মানে আমাদের ওই ওয়াশরুমের আর দুটো রুমের ইয়ে ড্রেসিং টেবিলের চারটা আমরা পছন্দ করতে যাচ্ছি সাইড।
আচ্ছা, আজ আমরা মিরর নিতে যাচ্ছি দুটো রুমের। হ্যাঁ, ড্রেসিং টেবিল দুটো মিররটা মানে বেসিক্যালি আমরা নিতে যাচ্ছি। আর যেটা হচ্ছে, একটু ওঠাও পর তোমার মাথাটা কাটছে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা গেটটা, বাইরের গেটটা দেখতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, বাইরের গেটটা, হ্যাঁ হ্যাঁ, মেন ডোরটা
মেন ডোর যেটা আমাদের, তো ফ্ল্যাট মানে বিল্ডারের তরফ থেকে তো মেন ডোর দেওয়াই হয়েছে ফ্রেন্ডস, বাট তাছাড়াও আরেকটা ডোর যেটা আমরা লাগাবো সেইটা, আর সেটা না গোটা অ্যাপার্টমেন্টের মধ্যে একজনই দেখলাম ওই রকম টাইপের লাগিয়েছে, আর আমাদের খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য সেটাই আর কি নেবো। তো আমাদের জন্য সেটা অজানা ছিল, জানতে পেরেছি, একটু লেখাপড়া করেছি, তো আমাদের বেশ ভালো লেগেছে। আর জুনেদ ভাইয়াও বললো নাকি খুবই স্ট্রং, খুবই ভালো, তো সেই জন্য নেবো তো অবশ্যই, তবে এখন গিয়ে আগে এক্সপ্লোর করতে হবে।
স্ট্রং। হ্যাঁ,
তো জুনেদ ভাইয়া সাথে যাবে, তাই তো? ভাইয়াও যাবে, কথা হয়েছে বরের সাথে। তা চলো ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আশা করি আমার এখনকার ব্লগগুলো থেকে যারা নতুন ঘর নেবে বা নতুন ঘরে আর কি খুব শিগগিরই যাচ্ছ, তাদের জন্য অনেক টিপস মানে পেয়ে যাচ্ছ তারা, তাই না?
हाँ,
কোথা থেকে শপিং করলে ভালো হবে, কি কি রাখতে হবে, কেমন ঘর সাজাতে হবে, আর এগুলো সবকিছুরই তো ওই ফুল যে ভিডিও থাকে, মানে ওটাকে কি বলে ট্যুর, হোম ট্যুর, ওগুলো তো হবেই, সেগুলো পরে পরে। তবে এখন কোথা থেকে কি কিনছি সেগুলো ডিটেলসে শেয়ার করছি। তা চলো, এই যে ঘরে বানানো ঘি দিয়ে আলুর পরোটা, আলু পনিরের পরোটা হয়েছে, এবার সবাইকে খেতে দিয়ে দিই। তো এখানে না ফ্রেন্ডস একদম একটু করে রাজমা বানিয়ে দিলাম, বড়বাবু খেতে ভালোবাসে তো, বাট একটু করে বানিয়েছি, কারণ শুধু ওর মতো আর ওর বাবার মতো। একদম একটু মতো ভিজেছিলাম রাত্রেবেলাতে। এখন কি হচ্ছে না ফ্রেন্ডস, বেশি বেশি যদি রান্না করছি না গরমের মধ্যে, মানে এতটাই গরম লাগছে কেউ না ওরকম ভাবে খেতে পারছে না। তো কালকের বানানো লাউ আলু কিন্তু এখন আমি ফেললাম, মানে এতটাই গরম। এবারে ব্যাপারটা হচ্ছে না, আমরা যেহেতু মঙ্গলবারে জল খাচ্ছি আর পরপর মঙ্গলবারের উপাসও চলছে, তো সেই কারণে ফ্রিজটা একেবারে এখন নিরামিষ করে রেখেছি। তাহলে এবার পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করে তার ফ্রিজে ভরতে পারছি না। তো এবার ডালটাতে রসুন ফোড়ন ছিল, তো বাইরে রেখেছিলাম, যদিও এসি রুমেই রেখেছিলাম, কিন্তু তাও ভালো কি থাকে, তো ম্যাক্সিমামটা শেষ হয়ে গেছিলো, বাট এতটা মতো ফেলা গেল, তো ওটাও তো ঠিক দেখায় না। তো ওই জন্য আমি একদম একটুখানি রাজমা ভিজিয়েছিলাম, কারণ রাজমা করলে পরে বাবাও খুব একটা রাজমা মানে খাইই না আর কি, আর মাও যে খুব খায় এমন নয়, হালকা ফুলকাই খায়। তো বাকি রইলো মানে যারা খেতে ভালোবাসে সে হচ্ছে ওই বর আর ওর মানে বড় বাবু, মানে বর, আমার বড় মেয়ে আর বর, এরা দুজনেই খেতে বেশি ভালোবাসে। তো ওদের মতো করে অল্প করে করে নিলাম, ব্যাস। এরপর যেটা করবো কিচেন টিপটপ ক্লিন করে নেবো আর চলে যাবো স্নান করতে। আর ওইদিকে দেখাই, এই যে তা চাদরটা চেঞ্জ করা ছিল, বরমশাই এই দায়িত্বটা নিয়ে নিল, তা ওদিকে একটু হালকা হয়ে গেছি আমি, তা ওদিকটা আর আমার দেখার নেই। তা বেরিয়ে পড়েছি ঘর থেকে ফ্রেন্ডস, হয়ে গেল অনেকক্ষণই, রাস্তাটা ছিল 15 মিনিটের, তো এখন 6 মিনিট বাকি আছে, মানে বুঝে নাও কতক্ষণ হয়ে গেছে। তা আমরা এখন যাচ্ছি সব থেকে প্রথমে হিন্ডন মেট্রো স্টেশন, ওইখান থেকে জুনেদ ভাইয়ার সাথে কথা বলে তারপর যেতে হবে আবার। তো গুগল লোকেশন মানে লোকেশন বলেছিলাম পাঠাতে, তো ভাইয়া বলছে লোকেশন পাঠানো যাচ্ছে না, কেন কে জানে, তো বললো তোমরা এখানে এসে তারপর কল করো। তো ওই আর কি, ওই হিসাব মতোই বেরিয়ে পড়েছি।
ये तो मैं हिंडन मेट्रो स्टेशन तो पहुंच गया, कहाँ पर है इसके आगे? ठीक।
তা এটা হলো একটা রেডি মানে নেওয়ার জন্য, আর হলো এইটা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ওয়াশরুমের জন্য। ওই উপরেরটা জিজ্ঞেস করো আর ওই 3D।
একদম। আর এইটা এগুলো তো ভালো লাগছে না, না
এটা ভালো লাগছে, বাট শেপটা রাউন্ড না, স্কোয়ারটা বেশি ভালো লাগে।
নিচেরটা একটু মুশকিল
হ্যাঁ, ওটাও ভালো লাগছে, বাট না ব্ল্যাকটাতে ভিজিবিলিটি বেশি আছে।
কিন্তু যে ভিজিবিলিটি, হ্যাঁ ভিজিবিলিটি কি হচ্ছে না,
হ্যাঁ, তো আজকে আমরা দেখতে এসেছিলাম মিরর কিনতে, তার সাথে নেম প্লেটটাও হয়ে গেল।
হ্যাঁ
তা অনেক রকমের ডিজাইন ফ্রেন্ডস, এর মধ্যে গণেশজি আর রাধা কৃষ্ণের মানে বাঁশুড়িও থাকবে। তো ওই আর কি পছন্দ হয়ে গেল। এবারে 3-4 রকমের ডিজাইন ভাইয়া আরো পাঠাবে, তো আমরা ফাইনাল করে নেব। আর এইখানে না এই অ্যাড্রেসটাও তোমাদের সাথে শেয়ার করে দিই, দাঁড়াও। আগে बैठोगे भैया? बैठ जाओ।
के नाम से है, गाजियाबाद मेट्रो स्टेशन हिंडन।
হ্যাঁ, এখান থেকে দেখছো আমাকে ঘরটার বানাবার প্ল্যান যদি করো, এটা না গাজিয়াবাদ ইয়ে হিন্ডন বিহার মেট্রো স্টেশনের সামনে আছে।
सीधा ना, अच्छा आगे से राइट, हिंडन विहार।
এটা হচ্ছে SS glass দোকানটার নাম। প্রচুর ভ্যারাইটি আছে আর বেশ সুন্দরভাবে আর কি ব্যবহার তো ভালোই ভালো। তো মানে এখানে এলে পরে না মানে বুঝতে শুনতে অসুবিধা কিছু হবে না, অনেক স্টক আছে, দেখে শুনে বেশ ভালো নেওয়া যেতে পারে। তো যদি তোমরা চাও আসতেই পারো।
वो इस नॉर्मल शीशे का नॉर्मल एक उस दिन कंफर्म किया था 6000 बता रहे हैं,
তো
হ্যাঁ হ্যাঁ
और हमारा ये अच्छी सैंड वोवन के अंदर ही, अच्छी चीज़ के अंदर ही, उससे भी कम में कॉस्टिंग आ रही है सर।
হ্যাঁ হ্যাঁ
हाँ नहीं, प्राइस भी ठीक ठाक है, रीजनेबल है और क्वालिटी अच्छा है।
और हाँ, क्वालिटी का है मैम मेजर इनका।
हाँ बिल्कुल बिल्कुल। তো এখন আমরা যাচ্ছি 3D wallpaper. ভাইয়া ওরা 3D normal সব হোঙ্গে না?
हाँ।
হ্যাঁ, তো ওয়ালপেপার দেখতে যাচ্ছি।
দেখিয়ে দিল রুমটা।
প্রচুর স্টক, প্রচুর। গাজিয়াবাদেই আছে বলো দোকানটা, কি নাম দোকানটার?
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের যেরকম আমাদের দিকে থাকে না থান, এরকম ওয়ালপেপারের থান থান রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালপেপারের থান অনেক আছে, অনেক।
হ্যাঁ
হ্যাঁ ভালো আছে সবগুলো, বেশ চোখে লাগবে, অনেক অনেক ভ্যারাইটি।
তা গাড়িকে একেবারে খাবার দাবার খাইয়ে পেট্রোল পাম্প থেকে এবারে যাচ্ছি ঘর ফ্রেন্ডস। যাওয়ার আছে এখন আমাদের আবারও ইন্দাপুরম, কিন্তু ভাবলাম আওয়াজ কেন আসছে, সব কাজগুলোই তো বন্ধ। কিন্তু ভাবলাম যে হ্যাঁ, তো ভাবলাম যে একটুখানি ঘরে গিয়ে রেস্ট করে তারপর বেরোই ফ্রেন্ডস, কারণ এখন বাজছে 3:05, কটায় বেরোবে আবার?
না, ভেতর বন্ধ। বেরিয়ে যাবো ওই তোমার 5টার সময়।
প্রচন্ড থকানি লাগে একভাবে ঘুরে ঘুরে রোদের মধ্যে না মাথাটা একেবারে ধরে যায়, সাথে চোখটাও ব্যথা করে। তো যাই হোক, আজকে সকাল থেকে বেশ মানে আমরা যেখানে যেখানে গেছি আমাদের যাওয়াটা আর কি সফল হয়েছে। আমরা ওয়ালপেপার ফাইনাল করে নিয়েছি আমাদের ঘরের জন্য, আর তার সাথে আমাদের ফাইনাল হয়ে গিয়েছে মিরর, আর মিররের সাথে হচ্ছে নেম প্লেট।
নেম প্লেট
নেম প্লেটটা আমরা ভেবেও যাইনি। তা তোমাদের সাথেও শেয়ার করলাম ফ্রেন্ডস।
ফার্স্ট ক্লাস হয়ে গেছে।
তোমরা এই দিল্লি, গাজিয়াবাদ, বসুন্ধরা, নয়ডা এর আশেপাশ থেকে যদি কেউ আমাকে দেখছো আর তারা যদি এরকম ঘর ঠরের জন্য প্ল্যান করছো, আশা করি তোমরাও মানে তোমাদেরও লাভ হবে আমার শেয়ার করাতে। তার কারণ হচ্ছে ফ্রেন্ডস, এই দোকানগুলো কিছু কিছু এমন দোকান না যেখানগুলো আমরাও আগে কোনোদিন যাইনি। ওয়ালপেপারের দোকানটা তো মানে জাস্ট হিউজ আর কি বলো, সেই বর তো বললোই যে থান কাপড় যেরকম বিক্রি হয় ওরকম চারিদিকে এত এত যে দেখে শেষ করতে পারবো না।
হ্যাঁ,
তবে কনফিউজ হবার কিছু নেই, কনফিউজ হবও না, মানে কেউ এলেও হবে না, কারণ ওদের যে ক্যাটলগ গুলো আছে ওগুলোতে খুব ভালোভাবেই আর কি ডিসাইড করা যাচ্ছে কোনটা নেবো না নেবো। তা আমাদের বেশ সুন্দর সুন্দর আমরা ডিসাইড করেছি একদম ম্যাচিং ম্যাচিং করে।
দারুণ দারুণ।
এবার জাস্ট একটা ওয়ালের জন্য আমরা এখন পেন্ডিং রাখলাম, একটু এক্সপ্লোর করব ওই জন্য। তো তোমাদের সাথে পরে শেয়ার করব ওই ওয়ালটা আমাদের কোন ওয়াল, যেটা কিনা আমরা একটুখানি ডিফারেন্ট লুক দিতে চাইছি। মানে ওইখানটা আমাদের এরকম একটা, আমাদের প্রথমে ছিল কি ওটা আমরা আমাদের রিলস স্পেস করব, কিন্তু অমনিভাবে হবে না, কারণ হচ্ছে ওখানে আমাদের সোফাটাও থাকছে। তো যাই হোক, তবুও অসুবিধার কিছু নেই, তবুও ওই দেওয়ালটা আমরা একদম ডিফারেন্টই করতে চাইছি। তো ওগুলো তো পরে শেয়ার করতে পারবো যখন আমাদের ফ্ল্যাটের কাজ কমপ্লিট হবে। তারপর ওখান থেকে ফ্ল্যাটে গেলাম, তো ফ্ল্যাটে গিয়ে পরে ইলেকট্রিকের ভাইয়া কাজ করেছে, বাট লাইটটা না ড্রিপ করে গিয়েছিল, মানে লাইট আসছিল না। তারপর আবার ফোন টোন করে ওগুলো ঠিকঠাক করিয়ে দিয়ে এখন ঘরে যাচ্ছি। ঘরে গিয়ে আমাদের খিদে পাইনি ফ্রেন্ডস, তবে জল তেষ্টা পেয়েছে, জল খাবো।
1 ঘন্টা রেস্ট করবে একটু।
হ্যাঁ জল খাবো, 1 ঘন্টা একটুখানি রেস্ট করব, তারপর আবার বেরাবো। তা যাই হোক, চলো তোমরা সাথে থাকো। আমাদের ব্যস্ততা, আমাদের ভালো লাগা, আমাদের খারাপ লাগা সবটাই শেয়ার করছি। যেই পার্টটা ভালো লাগছে দেখো, যেটা ভালো লাগছে না একদম স্কিপ করে দাও, কোনো অসুবিধা নেই। তো চলো খানিক বাদে দেখা হচ্ছে।
এটার সাথে এটাও ম্যাচ খাচ্ছে দেখো, সুন্দর লাগছে।
হ্যাঁ
এটা আবার টেবিল ল্যাম্প থাকবে একটা ফার্স্ট ক্লাস। সলিড আছে দেখছো,
সলিড আছে, সলিড আছে।
এইটাও চড়া, ওইটাও চড়া। এইটাগুলো যার প্লাই কোথায় পারবে এগুলো।
তো এইটা আমাদের ফাইনাল হয়েছে ফ্রেন্ডস। তো এই সেম ডিজাইনটা এখানেও ভাইয়া বলছিল কন্টিনিউ করবে, বাট আমাদের এটাই বেশি ভালো লাগছে। তো একদম এইটা যেটা দেখছো এটাই আমাদের আর কি নেওয়া হচ্ছে।
এটা কি স্টোরেজ থাকে নাকি উপরেরটা?
হ্যাঁ এটা দুটো ড্রয়ার, সাইড টেবিল,
আচ্ছা, দুটো ড্রয়ার করবে না এমনি একটা দরকার?
না দুটো দুটো থাক। হ্যাঁ
তাহলে করে ঠিক আছে।
এটা নেবো না, কাটতে নিয়েই আনলাম। তা আমাদের ডিমান্ড অর্ডার দেওয়া হয়ে গেল, দুটো দুটো রুমের দুটো। তা আমি ভেবেছিলাম একদমই এখানে ভিডিওতে অ্যালাউ থাকেই না, তো ভেবেছিলাম ওইটার আগের থেকে ভিডিওতে শেয়ার করতে পারবো না, থাক তাহলে পরে ফাইনালটাই শেয়ার করব। কিন্তু আজকে যেহেতু আমরা মানে ফাইনাল নিতে এসেছি আর 50% পেমেন্টও করছি, যেহেতু আমরা অর্ডার দিচ্ছি, তো সেই কারণে ভাইয়াটা বলছে না আজ আপ লে সকতে হো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম দিন এসে ধরো নেয় না, এই খাটটা ওইখানে দেখাবে, এসে ওহা মিল রা তো এত চায় না এরা।
হ্যাঁ ওই জন্যই হয়তো মানা ব্যাপারটা এটাই। তো ঠিক আছে, এখন এই ভাইয়াদের এন্ডে 10 থেকে 15 দিন,
কিন্তু ফার্স্ট ক্লাস খাটটা যা সলিড আছে না,
আর আমি সবসময় এন্ড মোমেন্টে স্যারের সব ডিজাইন চেঞ্জ করে দিই,
না না ভালো, এটা ভালো ডিজাইন।
কিন্তু ভালো না খারাপ বলো।
না না ফার্স্ট ক্লাস সলিড, মানে এমন সলিড না, মানে কিছুই কাঠের কিছুই হবে না পড়ে।
হ্যাঁ তো এখানে যাই হোক, এখানে যেটা হয় ফ্রেন্ড সেটা হচ্ছে সিসাম কাঠ, আর যেটা হচ্ছে সেগুন কাঠ, সেটা ওয়েস্ট বেঙ্গলের সেগুন কিন্তু আলাদা আর এখানকার সেগুন আলাদা। যদি কম্পেয়ার করে দেখতে যাব, ওয়েস্ট বেঙ্গলের সেগুন কাঠেরই বেশি মজবুতি, বাট এখানকার হিসাবে যদি বলবো তো সিসাম কাঠের, মানে যেটা হচ্ছে বাংলায় কি বলে সিসাম কাঠকে, যাই হোক বাংলা বুঝে লাভ নেই, চলো এখন আপাতত।
শিশু।
তো এখানে ওটা সিসাম কাঠ, ওটা বেশি মজবুতি। তো যাই হোক, মানে মানে ফাইনাল যেটা হচ্ছে মানে ভালো হচ্ছে আর কি। তা এখান থেকে আমরা যাচ্ছি এখন অঙ্কিত ভাইয়ার ওখানে, অঙ্কিত ট্রেডার্স। তো ওইখান থেকে আমরা সেদিন ফ্রেন্ডস ফ্যানটা নিয়ে গেছিলাম, তো ফ্যানটা যেহেতু স্টকে ছিল না, তো ভাইয়া বলেছিল এলে ফোন করবো, তো ফ্যানটা চলে এসেছে। তো আসার পথে হয়ে এলাম আর কি, কিন্তু ওদের ওই রাখা ছিল, মানে স্টোর রুমে রাখা ছিল, তো সেখান থেকে বার করতে সময় লাগছিল বলে আমাদের হাতে সময় কম, তো আমরা চলে এসেছিলাম এখানে। এবার যাওয়ার পথে ফ্যানটা তুলবো গাড়িতে আর বেরিয়ে যাবো, সিট বেল্ট। তো এই যে এই হচ্ছে আমাদের ফ্যানের বক্স, তাই তো?
হ্যাঁ।
চলো, তা আমরা এই যে এই দোকানটা থেকে নিয়েছি, চলো আরামসে করে যান দেখো।
আজকে চিম্পু একটা নতুন এক্সারসাইজ ইনভেন্ট করেছে, বলি এক্সারসাইজ, ক্যাচ ক্যাচ খেলা, আর তার সাথে এক্সারসাইজ করতে চাও তো চিম্পুর মেথডটা ফলো করো। ওয়াও! এক্সারসাইজ আর ক্যাচ ক্যাচ একসাথে করতে চাও তাহলে চিম্পুর মেথডটাই ফলো করবে।